আমরা যারা আজকে প্রাণী সম্পদ নিয়ে কাজ করি, দীর্ঘদিনের আমাদের একটা প্রাণের দাবি ছিল যে জাতীয় পর্যায়ে প্রাণী সম্পদ সপ্তাহ হবে। এটি কিন্তু বিগত 15 বছর আমরা ব্যাপকভাবে চেষ্টা করছি সরকারকে দিয়ে এটি করানোর, শেষ পর্যন্ত আমরা ব্যর্থ হয়েছিলাম। তো 5ই আগস্টের পরে এখন যে সরকার সেটি নীতিগতভাবে মেনে নিয়েছে এবং তারা এটি শেষ পর্যন্ত সফলতার আজকে মুখ দেখলো জাতীয় পর্যায়ে প্রাণী সম্পদ সপ্তাহ। আমি প্রথমেই এই কারণে মন্ত্রণালয়কে আমি কৃতজ্ঞতা জানাই যে তারা আজকে এটি শেষ পর্যন্ত বাস্তবায়ন করলো এবং ডিএলএস এর অক্লান্ত পরিশ্রম, যে পরিশ্রমের সীমা নেই। গত 7-10 দিন 15 দিন ধরে ডিএলএস কাজ করছে এবং এটা বাস্তবায়নের জন্য তারা সর্বোচ্চ, বিশেষ করে ডিজি মহোদয় যা করেছে সেটি মানে কি বলবো, বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে আজকে সফল এই সেক্টরে। আমি মনে করি এই জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহের কে কেন্দ্র করে আগামী দিনগুলোতে এই শিল্প আরও সমৃদ্ধ হবে, আরও নতুন এন্টারপ্রেনার আসবে, আরও উদ্যোক্তা আসবে, আরও ফার্মার আসবে। কারণ